প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আমরা রয়েছি ঢাকার মিরপুর ডিওএইচএস এর পাশে সাগুফতা হাউজিং এ একটা ল্যান্ড শেয়ার পদ্ধতিতে বিল্ডিং নির্মাণ করা হবে। সেখানে অল্প কিছু সংখ্যক ল্যান্ড শেয়ার বিক্রি করা হবে, যেখানে ১২৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে। প্রত্যেকটা ফ্ল্যাটে 3টা করে বেডরুম, 3টা করে বাথরুম, ড্রয়িং ডাইনিং থাকবে। এটা হচ্ছে সাগুফতা হাউজিং, আর এটা হচ্ছে ফ্লাইওভার, যেটা কালশী থেকে ডিওএইচএস পর্যন্ত আসছে। এই জায়গাটা খুবই এখন উন্নত, আপনারা যখন আসবেন আপনাদের চোখে পড়বে সাগুফতা আবাসিক এলাকা। এই সাগুফতা আবাসিক এলাকার জি ব্লকে ১২ কাঠা জমির উপরে একটি 10তলা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে, বেসমেন্ট প্লাস G+9। এখানে প্রত্যেকটি ফ্লোরে 6টি করে ইউনিট থাকবে। আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এই রাস্তা সেনাবাহিনী করছে। সাগুফতা হাউজিং এর পাশে এই যে দেখতে পাচ্ছেন এটা কমার্শিয়াল একটা প্লট, এটা হচ্ছে মসজিদের জন্য একটা জায়গা। তো এই মসজিদ থেকে মাত্র ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট। এই হচ্ছে একটা ব্রিজ হচ্ছে, যে প্রজেক্টটা আমরা দাঁড়িয়ে আছি সেই প্রজেক্টের সাথেই এই দেখতে পাচ্ছেন ডিওএইচএস এর গেট এবং সেখানে শপিং কমপ্লেক্সটা, ডিওএইচএস শপিং কমপ্লেক্সের ঠিক উল্টা পাশেই এই রোড ধরে 25 ফিটের রোড, ওর উপরেই কিন্তু ১২ কাঠা জমিতে নির্মাণ করা হচ্ছে 10তলা ভবন। তার জন্যই কিন্তু শেয়ার বিক্রি করা হচ্ছে। তো দর্শক, এই ১২ কাঠা জমি একদমই সুন্দর একটা জায়গায়, যেখানে আপনি আপনার স্বপ্নের ফ্ল্যাট পেতে পারেন শেয়ার কেনার মাধ্যমে। খুব কম সংখ্যক ফ্ল্যাটই শেয়ারই রয়েছে এখানে। আর প্রচলিত যে নির্মাণ খরচ রয়েছে, বর্তমানে আপনার একটা ফ্ল্যাট কিনতে গেলে বা ১২৫০ প্রায় কোটিখানেক টাকা চলে যায়। সেক্ষেত্রে এখানে একটা শেয়ার কিনে আপনি অল্প দামে আপনি ফ্ল্যাটের মালিক হতে পারবেন, প্রায় অর্ধেক দামে। ফ্ল্যাটের মূল্য নির্ধারণ করা হয়েছে ২২ লক্ষ টাকা। আর প্রত্যেকটা ফ্ল্যাট থাকবে ১২৫০ বর্গ ফুটের। প্রত্যেকটা ফ্ল্যাটে থাকবে 3টা করে বেডরুম, 3টা করে বাথরুম, ড্রয়িং, ডাইনিং। আর এখানে কি কি সুবিধাগুলো থাকছে এই বিল্ডিংটাতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এ হচ্ছে পুরো এরিয়াটা দর্শক, সাদা যে কালার রং করা আছে এই বিল্ডিং পর্যন্ত, দোতলা বিল্ডিং থেকে শুরু করে এই পাশে সাদা রং করা বাউন্ডারি পর্যন্তই এই এরিয়াটা। ডিওএইচএস এর একদমই উল্টা পাশে এখান থেকে দেখতে পাচ্ছেন ডিওএইচএস এর যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা মার্কেট। আমরা ভিতরে এসেছি, ভিতরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি লোকেশনটা। লোকেশন বুঝতে কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর এখানে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল দিলে কিন্তু আরো ইনফরমেশন আপনারা পাবেন। তো দর্শক, ভবনে থাকবে নামাজের স্থান, অফিস রুম, রুফটপ, ফ্যামিলি প্রোগ্রামের জন্য কমিউনিটি হল, লিফট সহ প্রয়োজনীয় সকল সুবিধা কিন্তু থাকবে এই বিল্ডিংটিতে। তো দর্শক, এখানে অনেক সুবিধা আছে এই হাউজিংটাতে। পাশেই কিন্তু রয়েছে 60 ফিটের রাস্তা। এর পাশে সেনাবাহিনী নির্মাণ করছে কালশী থেকে শুরু করে উত্তরা পর্যন্ত 80 ফিটের রাস্তা, সেটাও আমি আপনাদের দেখাবো। এখানে ডিওএইচএস এর পাশে রয়েছে সেনাবাহিনীর গ্রিন ট্রাস্ট সিটি। এই প্রজেক্ট থেকে মাত্র 2-3 মিনিটের হাঁটা পথ। বুঝতেই পারছেন কতটা লুক্রেটিভ হবে এই প্রজেক্টটা। যারা এখানে শেয়ার কিনতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে কিনতে পারেন। কেনার জন্য আপনি সুবিধা হচ্ছে যে কেনার পরে খুব দ্রুততার সহিত কিন্তু নির্মাণ কাজ হবে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিল্ডিং কিন্তু রয়েছে, কনস্ট্রাকশন কিন্তু হচ্ছে। তো যারা একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন অল্প দামে, অল্প বাজেটে, যাদের অল্প বাজেট রয়েছে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে নির্ভরযোগ্যতা রয়েছে, তারা কিন্তু আরো প্রজেক্ট বানাচ্ছেন। তো এখানে প্রজেক্টের নাম দেওয়া হয়েছে রোজ গার্ডেন। তো আপনি রোজ গার্ডেনের একটা ফ্ল্যাটের মালিক হতে পারেন অল্প মূল্যে। এখানে প্লট নাম্বার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্লট নাম্বার দেওয়া হয়েছে। এই হচ্ছে রাস্তাটা, আর এই রাস্তাটা হচ্ছে 60 ফিটের রাস্তা। 60 ফিট থেকে আপনার 25 ফিটে ঢুকলো। তো এই রাস্তা ধরে কিন্তু আপনি যেতে পারবেন। এটা হচ্ছে মূল রাস্তা। আর 80 ফিটের রাস্তাটাও আমি আপনাদেরকে দেখাবো। আর আর্মিদের যে প্রজেক্টটা আর্মি গ্রিন সিটি, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। Army green trust green city, যেটা এই যে ট্রাস্ট গ্রিন সিটির পাশেই কিন্তু আমাদের সেই প্রজেক্টটা। এখান থেকে রাস্তাঘাট খুবই সুন্দর এবং যেহেতু এটা আর্মিদের প্রজেক্ট আপনারা বুঝতেই পারছেন, এই রাস্তাটাই কিন্তু 80 ফিটের হবে এবং সেটা কালশী থেকে চলে যাবে উত্তরা পর্যন্ত। তো দর্শক, এখানে আপনি অনায়াসে সুন্দরভাবে বসবাস করতে পারবেন এই সাগুফতা হাউজিং এ এই ফ্ল্যাট কেনার মাধ্যমে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।